রাতভর গণনা করেও জকসুর ফল ঘোষণা করতে পারেনি জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রশাসন। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ জকসু নির্বাচনের ভোট গণনা কয়েক ঘন্টা বন্ধ থাকার পর রাত 12:30টার আবারও শুরু হয় গণনা। ফলাফলের অপেক্ষায় নির্ঘুম রাত কাটিয়েছে শিক্ষার্থী ও প্রার্থীরা। গণনা শুরুতেই ওএমআর মেশিনের ত্রুটিতে আটকে যায় ভোট গণনা। এরপর মধ্যরাতে আবার ভোট গণনা শুরু হলেও ছিল ধীর গতি। প্রথমে নৃবিজ্ঞান কেন্দ্রের ভোট ম্যানুয়ালি ও ডিজিটাল দুভাবেই গণনা করা হয়। এরপর মেশিনে গণনার ফলাফল সঠিক আসায় আবারও মেশিনেই গণনা কার্যক্রম শুরু হয়। এর আগে মঙ্গলবার সকাল 9টা থেকে শুরু হয় জকসুর নির্বাচনের ভোট গ্রহণ চলে বিকাল 4টা পর্যন্ত। এরপর মোট 39 কেন্দ্রের ব্যালট গণনার জন্য নেওয়া হয় কেন্দ্রীয় অডিটোরিয়ামে। 21 বছর আগে প্রতিষ্ঠিত হয় এই বিশ্ববিদ্যালয়। এবারই প্রথম অনুষ্ঠিত হলো ছাত্র সংসদ নির্বাচন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আছেন আমাদের সহকর্মী শামীম রেজা, বিস্তারিত জানাতে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন তিনি। শামীম, শুরুতে তো ওএমআর মেশিনের ত্রুটির কারণে ভোট গণনা বন্ধ ছিল কিছুক্ষণ, তারপর এখন কোন পর্যায়ে রয়েছে গণনা এবং কখন নাগাদ এর ফলাফল পাওয়া যেতে পারে?
হ্যাঁ মারফি, জকসুর ফল ঘোষণা বেশ ধীর গতিতেই আসলে চলছে। 39টি কেন্দ্রের মধ্যে এখন পর্যন্ত মাত্র 4টি কেন্দ্রের ফল ঘোষিত হয়েছে। সেই ফলেও অবশ্য এখন পর্যন্ত ছাত্র শিবির ঘোষিত যে প্যানেল, সেই প্যানেলই এগিয়ে আছে। এখন পঞ্চম কেন্দ্রের ফল গণনা শুরু হয়েছে। তবে এখন পর্যন্ত যে ভাবে ফল আসলে ধীর গতিতে গণনার কাজ চলছে, সেই হিসেবে আসলে সম্পূর্ণ ফল পেতে সন্ধ্যা হয়ে যাবে এটা বলাই যায়। এবং এখানে আসলে গতকাল সন্ধ্যায় আসলে ফল গণনা যখন শুরু হয়, এর কিছুক্ষণের মধ্যে ওএমআর মেশিনের যান্ত্রিক ত্রুটির কারণেই ফল গণনা প্রায় 3.5 ঘন্টারও বেশি সময় স্থগিত থাকে, যার ফলে আসলে এই বেশ লম্বা সময় ফল গণনা স্থগিত থাকার কারণেই আসলে এই ফল ঘোষণা আরো দেরি হয়, বিলম্বিত হয়। এবং এখন এক পর্যায়ে দেখা যায় যান্ত্রিকভাবে ফলাফল আবারও গণনা শুরু হলেও আবারও যান্ত্রিক ত্রুটির কারণে সেটা স্থগিত করে আবারও ম্যানুয়ালি ভোট গণনা চলছে। সুতরাং সবকিছু মিলিয়ে আসলে ভোট গণনা বেশ ধীর গতিতেই চলছে। সুতরাং
শামীম রেজা, আপনি আমাদের সঙ্গে থাকুন, ধন্যবাদ আপনাকে।